নামখানায় নয়ানজুলি ভরাট করে অবৈধ নির্মাণের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। চলতি মাসের মাঝামাঝি এই রায় ঘোষণা করা হয়। 3 সপ্তাহের মধ্যে পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, নামখানা থেকে বকখালি পর্যন্ত 117 নম্বর জাতীয় সড়কের দুই পাশে নয়নজুলি ভরাট করে অবৈধ বিভিন্ন নির্মাণ তৈরি করা হয়েছে। এই অভিযোগ তুলে নামখানার এক বাসিন্দা স্নেহাশিস গিরি কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতে হাইকোর্টের প্রধান বিচারপতি দ্রুত পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন। এ বিষয়ে অভিযোগকারী স্নেহাশিস গিরি বলেন, এখানকার নয়নজুলিগুলি এই এলাকার জল নিকাশির প্রধান পথ, এমনকি চাষিরাও এই নিকাশির উপর নির্ভরশীল। কিন্তু বর্তমান সেই জল নিকাশিগুলি বন্ধ করে বিভিন্ন দোকানপাট তৈরি করা হয়েছে। কিন্তু এ বিষয়ে বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। শেষ পর্যন্ত আইনের দ্বারস্থ হয়েছেন তিনি। আদালত দ্রুত পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছে। সেই নির্দেশনামা জাতীয় সড়ক দপ্তরে জমা করা হয়েছে।
অ্যাকচুয়ালি নামখানা থেকে বকখালি পর্যন্ত যে ন্যাশনাল হাইওয়ে আছে 117 জাতীয় সড়ক, তা এই জাতীয় সড়কের দু সাইডে লঞ্চগুলি আছে। লঞ্চগুলিটা মূলত এগুলো হওয়ার আগে কিন্তু একটা জল নিকাশির পথ ভিন্নভাবে ছিল। যখন এই রাস্তাটা রোড হয়ে গেল, রোড হয়ে যাওয়ার পরে দু সাইডে যে জল নিকাশির পথ আছে, এখান থেকে কিন্তু সাধারণ মানুষের জল নিকাশির পথ বা সাধারণ মানুষের চাষিরা আছে তাদের কিন্তু নির্ভর করে এর উপর জল নিকাশির পথ দিয়ে জলটা প্রতিবাহিত হয়। তা বর্তমানে কিছুদিন ধরে দেখছি পর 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 লঞ্চগুলো ভরাট হয়ে যাচ্ছে এবং লঞ্চগুলি শুধু ভরাট না, সেখানে বড় বড় বিল্ডিং বানানো হচ্ছে। এবং সেটা ইতিমধ্যে দেখেছি বছর দেড়েকে দুয়েকের মধ্যেই কিন্তু যেটা 15 বছরের মধ্যে যা হয়নি তা কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে, ইতিমধ্যে হয়ে গেছে এই 1.5 বছরের ভিতরে, তার থেকে অনেক বেশি। আমি প্রথমে একটা অভিযোগ করি, অভিযোগটা করি বিডিওকে এবং এনএইচকে জানাই। বিষয়টা জানানোর পরে একটা অর্ডার দেয় বিডিও সাহেব, উনি দেয় এনএইচকে যে অবিলম্বে আপনাদের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ এসেছে, আপনারা বিষয়টা খতিয়ে দেখুন। কিন্তু তারপরে দেখা যাচ্ছে এবং সেই সঙ্গে একটা পরিবেশ দপ্তরকে একটা দেওয়া হয়েছিল কপিটা, সেই পরিবেশ দপ্তর কিন্তু সেই কপিটা যখনই পাঠিয়েছিল বিডিওকে, বলেছিল ওই বিডিওকে অর্ডার দিয়ে বলেছিল যে আপনি দেখুন বিষয়টা, যে স্নেহাশিস গিরি যে অভিযোগটা করছে, যদি এই অভিযোগটা সত্যি হয় তাহলে ওদের বিরুদ্ধে আপনি লিগ্যাল অ্যাকশান নিন। কিন্তু বিডিওর কাছে যে ওইটা পড়ার আসার পরে আমার কাছে ফরওয়ার্ড করে চিঠিটা আসে, আসার পরে যখন দেখি তড়িঘড়ি করে কিন্তু আঁকপাক করে দিয়েছি, লালপুল থেকে এ সাইডটা পুরোটাই কিন্তু বিভিন্ন দোকানদারকে বসানো হয়েছে। বলছে তড়িঘড়ি করে করতে হবে, টাইম বেশি নেই, ইতিমধ্যে 15 তারিখের ভিতরে করতে হবে। সম্ভবত 9 তারিখে এসেছিল ওই মাসের। তা বিডিও সাহেব আজ পর্যন্ত আমাকে ডাকেনি আর জিজ্ঞাসাও করেনি, আর এই অর্ডার মাফিক কোনো কাজও করেনি। টোটাল কেসটাকে ধামাচাপা দিয়েছে। মানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার অমিত বাবু নিজেই চায় না যে এটা সঠিকভাবে জল নিকাশি পথটা সঠিক হোক। উনিও কিন্তু যারা করছে তাদের পক্ষ নিয়ে কাজটা করেছে, ইতিমধ্যে আমি যেটা অনুধাবন করেছি। এরপরে বিষয়টা নিয়ে আমি ফার্দার আবার এনএইচের দপ্তরে আমি বিষয়টা অভিযোগ জানাই, 10 জনের নাম দিই, যেটা আমার চোখে লেগেছে। চোখে লাগার বলতে গেলে একটা জায়গা মানে হাফ কিলোমিটারের ভিতরে যেটা আমার চোখে লেগেছে তার মধ্যে 10 জনের নাম দিই।
সেখানে দক্ষিণ 24 পরগনার জেলা মানে পরিষদের সহসভাপতি সীমন্ত কুমার মালিক, ইনি কিন্তু একজন জনপ্রতিনিধি, উনি কিন্তু নিজে নয়ানজুলি ভরাট করে জল নিকাশি পথ টোটালি বন্ধ করেই কিন্তু উনি কিন্তু বিল্ডিংটা বানিয়েছে, ওনার জনসংযোগ অফিস খুলেছে। তা জনগণের পেটে পা তুলে জনসংযোগ খুলে উনি জননেতা হওয়ার চেষ্টা করেছেন, সেটা কতটা যুক্তিগত আমার জানা নেই। আমরা চাই যে জনপ্রতিনিধি তার মাধ্যম দিয়ে সমাজে কল্যাণ হবে, কিন্তু উনি নিজেই কিন্তু ক্রাইমের সঙ্গে শুধু তাই নয়, উনি যে দলটা করেন শাসক দল, ওনার নেতৃত্বে যে দালাল নিয়োগ করা হয়েছে মদন মণ্ডল, থুড়ি এজেন্ট নিয়োগ করা হয়েছে। তা এই এজেন্টের মাধ্যম দিয়ে তোলাবাজি চালায়। কিভাবে তোলাবাজি চালায়? 5 থেকে 50-এর গল্প আছে, যারাই যে অবৈধ নির্মাণ করছে বা অবৈধ ভরাট করছে, রাতারাতির মধ্যে, রাত্রের মধ্যে ভরাট হয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে মাটি, সমুদ্রের বালি নিয়ে এসে ভরাট করা হচ্ছে এবং সেখানে কিন্তু বড় বিল্ডিং বানানো হচ্ছে এবং সেখান থেকে একটা রফা আসছে, শাসক নেতা পুরো টোটালটাই কন্ট্রোল করছে মদন মণ্ডলের হাত দিয়ে। শুধু তাই নয়, এই মদন মণ্ডলের হাত দিয়ে সমস্ত কিছু এই এলাকায় যত বেআইনি কাজ, মদের ব্যবসা থেকে শুরু করে জুয়া ব্যবসা থেকে শুরু করে যত অবৈধ কাজ, সমস্ত কিছু ডিল করে, মানে দালালি হিসাবে উনি কাজ করেন, টোটালি টেন্ডার পাস করেন। কোনো জায়গায় কোনো ক্রাইম হয়ে গেছে, দুষ্কৃতী বাঁচাতে হবে, সেটাও ডিল উনি করেন, টোটালটাই তার শাসক দলের নেতৃত্বে উনি করেন। তা উনি পেশায় একজন শিক্ষক, শিক্ষক হিসাবে ওনাকে যত না মানুষ চেনে তার থেকে বেশি চেনে দালাল হিসাবে। তা এই বিষয়টা আমার নজরে আসার পরে আমি যখন অভিযোগটা জানাই, তারপরেও কিন্তু কোনো কর্ণপাত করেনি এনএইচ কর্তৃপক্ষ, কোনো কর্ণপাত করেনি, টোটাল কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তারপরে আমি হাইকোর্টের দ্বারস্থ হই এবং হাইকোর্টে প্রধান বিচারপতি উনি একটা অর্ডার দিয়েছেন। সেই অর্ডার মাফিক আমাকে বলা হয়েছিল যে একটা কপি, অর্ডার কপিটা এনএইচের দপ্তরে পৌঁছে দেওয়ার জন্য। আমি পৌঁছে দিয়েছি, গতকাল আমি রিসিভ করিয়েছি, গতকাল আমি রিসিভ করে নিয়ে এসেছি। তা এবারে বিষয়টা দেখার বিষয় যে হাইকোর্টের নির্দেশ আছে 3 সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা করতে হবে, এবার কতটা কি করবেন ওনারও নির্ভর করবে, বাকিটা আমার নজর থাকবে।
কি নাম আপনার?
স্নেহাশিস গিরি।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science.
2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।